আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো মাইক্রোসফট ওয়ার্ডে কিভাবে watermark সেট করতে হয়। মাইক্রোসফট অফিস অ্যাপ্লিকেশনটি ওপেন করে আমরা চলে আসব পেজ লেআউটে। এখানে ক্লিক করে দিলে আমরা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবো। এখানে লেখা রয়েছে watermark. এখানে যদি ক্লিক করি অনেকগুলা রেডি টেমপ্লেট আমরা দেখতে পাবো। এখান থেকে নিচে চলে আসব, কাস্টম watermark এই অপশনে একটা ক্লিক করে দিব। ক্লিক করে এখানে ডিফল্টভাবে নো watermark লেখা থাকবে। এখানে আমরা text watermark এখানে একটা টিক দিয়ে দেব। এখানে বেশ কিছু অপশন আছে, এখান থেকে ফন্ট ডিজাইন চাইলে চেঞ্জ করে নিতে পারেন। বিভিন্ন ধরনের ফন্ট রয়েছে, আপনি ইচ্ছা মতো যে কোনো ফন্ট এখানে সিলেক্ট করে দেন। এখানে সাইজে ক্লিক করে আপনার ফন্টের সাইজ, কালার সবকিছু আপনি এখান থেকে আপনার ইচ্ছে মতো সেট করে নিতে পারেন। সর্বশেষ অ্যাপ্লাই ওকে এখানে ক্লিক করে দিলেই দেখেন সুন্দরভাবে Career Explain এই টেক্সটটি এখানে watermark হিসেবে শো করতেছে। আমরা যদি টেক্সটের পরিবর্তে কোনো Picture বা লোগো এখানে সেট করতে চাই তাহলে watermark এ ক্লিক করে কাস্টম watermark এখানে চলে আসতে হবে। এরপরে টেক্সট watermark এর পরিবর্তে Picture এখানে টিক দিয়ে দিতে হবে। এবার সিলেক্ট পিকচারে ক্লিক করে আমাদের ডেস্কটপ অথবা আদার যে কোনো ফাইলে Picture রয়েছে সেখান থেকে আমাদের পিকচারটি সিলেক্ট করে অ্যাপ্লাই করে দিতে হবে। দেখেন খুব সুন্দরভাবে আমাদের লোগোটি এখানে সেট হয়ে গেছে। আমাদের লোগোটি watermark হিসেবে এখানে শো করতেছে। এখন চাইলে আপনি খুব সুন্দরভাবে এখানে টাইপ করে নিতে পারেন। এছাড়া মাইক্রোসফট ওয়ার্ডে watermark সেট করার জন্য আরও একটি মেথড রয়েছে। মাইক্রোসফট ওয়ার্ড অ্যাপ্লিকেশনটি ওপেন করে ইনসার্টে ক্লিক করে আমরা চলে আসবো শেপে। শেপ থেকে যে কোনো একটা শেপ চয়েস করে আমরা ডার্ক করে নেব। এখানে রাইট অপশনে ক্লিক করে শেপের আমরা ফিল্ড কালারটি সিলেক্ট করে এখানে Picture অপশনে ক্লিক করে দিব। এখান থেকে আমাদের ডেস্কটপে সিলেক্ট করে আমাদের যে লোগো অথবা পিকচারটি আছে সেটা সিলেক্ট করে দেব।
এবার ওকেতে প্রেস করে আমরা আমাদের শেপটির লাইন কালার অফ করে দেব। এখান থেকে আমাদের লোগো বা পিকচারটির সাইজ এবং পজিশন সুন্দরভাবে আমাদের প্রয়োজন অনুযায়ী বসিয়ে দেব। দেখেন আমাদের লোগোটি খুব সুন্দরভাবে কর্নারে সেট হয়ে গেছে। আপনিও চাইলে এভাবে watermark সেট করে নিতে পারেন।